আমরা কত কত ঘোরা হয়ে গেছে বল? বালেশ্বর, শিলং, দার্জিলিং, পুরী।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। হ্যাঁ, আজকে আপনারা যে বৃষ্টি দেখছেন সেটা অনেকেরই চেনা পরিচিত এবং এই জায়গাটাও চেনা পরিচিত জায়গা। হ্যাঁ, আমি পুরীর কথা বলছি। তো বাঙালির কাছে এই দীপুদা মানে দীঘা, পুরী, দার্জিলিং একটি বিশেষভাবে খ্যাতনাম করে রেখেছে। তো আজকের যে গল্পটা হবে পুরীর বিচ নিয়ে এবং এখানকার লোকের ব্যবহার নিয়ে এবং বাজারে মাছ আপনারা কীভাবে কিনবেন, কিনে রান্না করবেন এবং আপনারা নিজেরা রান্না করবেন না কোথায় দোকানে দিয়ে করবেন, কী কী ভাবে করবেন, সমস্ত আজকে এই ভিডিওয়ে আমি আপনাদের সামনে তুলে ধরবো। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটা। 4:30 আমরা এখন সূর্যোদয় দেখতে যাচ্ছি। তো চলুন গিয়ে দেখাচ্ছি সূর্যোদয়টা। আমাদের সাথে নীল যাচ্ছে, এই যে এখানে রেডি হচ্ছে। এই যে আমাদের রুম টুরটা দেবো, যে কেমন কি রুম পেয়েছি এবং এই সিজনে কত টাকার মধ্যে রুম পাওয়া যাচ্ছে সেই পুরো ইনফরমেশানটা আপনাদের দেবো। এখন হচ্ছে গেটটা খুলছে কি সেইটা আমার দেখতে হবে। আমি নিচের দিকে চলে এসেছি, দেখা যাক। গেটে রয়েছে তালা দেওয়া, সকলে আসুক তারপরে দাদাদের ডেকে আর কি গেটটা খুলিয়ে নেবো। এখানে স্টাফ রুম আছে, গেটটা দেখতে পাচ্ছ অন্ধকার একদম। আর এই যে সব নামছে, নীলফিল আস্তে আস্তে নামছে। 4টে বাজে, আমরা পুরীর সানরাইজ দেখতে যাচ্ছি। এখনও অন্ধকার, দেখে নাও। যারা যারা সানরাইজ দেখতে যাবে 4টের মধ্যে বেরিয়ে পড়বে, নাহলে অতটা দেখতে পাবে না। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে, টুপি ফুপি পরে নেবে। আমরা সবাই পরপর রওনা দিয়েছি, 1 2 3 4। দিদা রুমে আছে, সে আসতে পারছে না। তো চলো সানরাইজটা দেখাই তোমাদেরকে। পুরীতে আসতেও সানরাইজ দেখবে না এমন তো হয় না। এটা আমরা একটু শর্টকাট বার করে নিয়েছি, রাস্তাটা বিচের দিকে যাচ্ছে। আশ্রম টাশ্রম আছে এখানে, তোমরাও থাকতে পারো। এই যে পেছনে আবার কি টুপি পরা নিয়ে কি একটা হচ্ছে জানি না। আর এখানে হলিডে হোম আছে, পরপর আমাদের হোটেলে আছে, সোনালি হোটেলের ঠিক পেছনে। রুম রেন্ট পড়ে গেছিলো ওই 1200 থেকে 1400 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে।
নদীর পাড়ে সবাই বসে আছে এখন, সবাই সানরাইজের ব্যাপার ট্যাপার আছে। আর এখানে বাজার যেটা রাত্রে মেলা বসে সেটা, এগুলো সব ঢাকা, একটু পরেই এগুলো আবার সরে যাবে, কারণ তখন আবার সব স্নানের জায়গাটা তৈরি করে দিতে হবে। অনেক লোক দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। আর এখানেই দেখো মিস্টার একজন শুয়ে আছে। তো হাওয়া চলছে উল্টো দিশায়, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া। সমুদ্রের বেগও যে অতটা ফুসছে ব্যাপারটা অতটা না, তো মোটামুটি স্পিডিং ব্যাপারটা আছে। আর ওদিক দিয়ে নৌকা আসে, এখনও নৌকা এসে পৌঁছায়নি, সেই মাছগুলো নিয়ে আসে, ওই তো চরম ভিডিও হয় ওগুলো, তো সেগুলো আমি তুলে ধরবো তোমাদের সামনে। আর বিচে এরকম সুন্দরটা আর পরিষ্কারটা আপনারা বজায় রাখবেন। এখানে একটা করে ডাস্টবিন দেওয়া আছে দেখছো, যে সমস্ত প্লাস্টিক বা খাবার দাবার সেগুলোই ডাস্টবিনে ফেলবে। আমরা এখন এই বিচের সাইডে গিয়ে এখানটায় বসবো সবাই, নদী পাড়িয়ে সব বসে আছে, নাহলে দাঁড়িয়ে থাকবো, বেটার মনে হবে। চলো সূর্য উঠুক, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন দেখতে পাচ্ছি কিছুটা দূরে বাচ্চারা এখনও স্নান চালু করে দিয়েছে। এই ঠান্ডার মধ্যে বাচ্চাদের যে এনার্জিটা মানে বিশাল চরম লেভেলে। এগিয়ে যাচ্ছে, আমিও সামনের দিকে একটু আস্তে আস্তে এগিয়ে যাই। আর সকালবেলা এই বালি পুরো গরম হয়ে যাচ্ছে, সকালবেলা বালি পুরো গরম হয়ে যাচ্ছে। অলরেডি এরা ভিডিও স্টার্ট করে দিয়েছে। আমি ওদিকটায় চলে যাবো, দেখি চলো।
সূর্যোদয় সম্পূর্ণ দেখার পরে আমরা এগিয়ে চললাম সামনের দিকে। তো প্রচণ্ড লোকে লোকারণ্য, সেই সমস্ত ভিড় কাটিয়ে আমরা সামনের দিকে এগোতে থাকলাম, সাথে এই আনন্দটি উপভোগ করতে থাকলাম। তারই সাথে সাথে আমাদের চোখে পড়ল নানান ভিন্ন সম্প্রদায়ের মানুষ সকালবেলায় তাদের নানান রকম রিচুয়ালস নিয়ে এখানে হাজির হয়েছে। যেমন অনেকেই নানান ধরনের ভগবানের কাছে প্রার্থনা আবেদন করছে। তারই সাথে সাথে আমরা দেখে নিলাম এই শঙ্খ। তো আপনারা এখানে শঙ্খ কিনে নিতে পারেন, তবে সেগুলি খুব ভালোভাবে ভেরিফাই করার পরই আপনাদের কেনা উচিত বলে আমার মতে মনে হয়।
আমরা কত কত ঘুরে গেছে বল? বালেশ্বর, দীঘা, দার্জিলিং, পুরী।
জাল ছাড়ার আগে জাল থেকে মাছ বার করে।
হ্যাঁ, কত পড়ে যাবে 400 টাকা পড়ে যাবে। 400 হলে কত করে হচ্ছে? 300 করো তাহলে হবে। 350 দাও। 300 করো, 300 করো। হ্যাঁ, 20 পিস দিয়ে দাও। আর প্লাস্টিক করো, আর প্লাস্টিক করো।
বড় ছোট যা পারবে।
আর বড় কাকি বড়। এটা 300, এটা 400।
দেখো কোনটা নেবে।
টাকা হবে একই ব্যাপার।
ঠিক আছে করো।
কত নেবো?
500।
500। না, ভালো রেখে দাও।
সব ভালো আছে।
না না, ছোট।
বেশি হ্যাঁ। এইটা না।
ওটা দিয়ে দাও।
হ্যাঁ, কেটে দাও। না কাটবো কি করে?
যাচ্ছি যাচ্ছি। আপনারা যখন এখান থেকে মাছ কিনবেন তো মাছের ওজনটা একদম ভালো করে দেখবেন। আর মাছের দাম হচ্ছে আলাদা, আর যে কেটে দিচ্ছে তার চার্জ কিন্তু টোটালি আলাদা। তো সেটা হচ্ছে কেজির ওপর ডিপেন্ড করে বা কয়েকটা পিস আছে তার উপর ডিপেন্ড করছে। আমাদের কাছ থেকে এ কয়েকটি চিংড়ি মাছ ছাড়ানো বা কাটার জন্য 30 টাকা নেওয়া হয়েছিল।
তাহলে কমপ্লিট কমপ্লিট বলছি খাবো। নিন একটা কম ইলিশ দেখে নিয়ে নাও।
ইলিশ নাও তাহলে।
একটা ইলিশ ভালো দেখে নিয়ে নাও, লাল
কত বলছে? 800?
800 টাকা।
এই দাও।
কত দাম? 400 400।
440। কত? ক টাকা?
বাবা, 160 টাকা
360 টাকা।
360 টাকা।
নিয়ে নেবো।
নিয়ে নাও, কমপ্লিট তো অনেক দাম বলে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও।
মাছের বাজার থেকে মাছ সমস্ত কিনে নেওয়ার পরে আমরা রুমে এসে উপস্থিত হলাম। তো এটা এই হোটেলে আমরা রয়েছি। এখান থেকে সমুদ্রের দূরত্ব হচ্ছে 1 মিনিট হাঁটা পথে, তো এবং রুম থেকেও সমুদ্র দেখা যায়। এই হোটেলের নামটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো এবং এই হোটেলের রুমগুলো একটি ট্যুর দিয়ে দেবো। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুনত্ব ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।